এখন উত্তাল বঙ্গ। প্রতিদিন সকাল বিকেল আমরা মিছিল করছি, জাস্টিস চাইছি। এই কবিতাটা যখন লেখা হয় তখনও উত্তাল দেশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন চলছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ঝড়ের খেয়া। তো উত্তাল দেশ, 40, 38 এরকম সময়, এরকম সাল 1938-40। একদিকে স্বাধীনতা সংগ্রামের লড়াই আর অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, গোটা পৃথিবী উত্তাল। এই সময়ে দাঁড়িয়ে কবিগুরু এই কবিতা লিখেছিলেন, যে কবিতা খুবই প্রাসঙ্গিক বলে আমার মনে হয় সব সময়ের জন্য, বিশেষত এই উত্তাল বঙ্গে দাঁড়িয়ে এই কবিতা উচ্চারণ খুবই প্রয়োজন বলে আমার মনে হয়। আর একটা কথা বলবার বলে আমি মনে করছি যে কবিগুরু রবীন্দ্রনাথের যে কটি কবিতা বা লেখা আমি পড়েছি, এখনো পর্যন্ত পড়তে পেরেছি, খুব কম, তার লেখার যা সম্ভার সেই তুলনায় খুবই কম। তার মধ্যে এই কবিতাটিকে আমার মনে হয় যে তিনি সরাসরি বিদ্রোহের কথা বলেছেন। নজরুল ইসলাম যেভাবে সরাসরি বিদ্রোহের গান গান, বিদ্রোহের কথা বলেন, রবি ঠাকুরের কবিতায় কিন্তু সেরকম আমরা খুব একটা পাই না বলে আমার ধারণা। কিন্তু এই কবিতাতে তিনি তরী নিয়ে এগিয়ে যেতে বলেছেন, যেখানে ঝঞ্ঝা আছে, ঘূর্ণি আছে, সেই রকম একটা পথ দিয়ে তরীকে পার করতে বলেছেন। তো সেই কবিতা ঝড়ের খেয়া। দূর হতে কি শুনিস মৃত্যুর গর্জন? ওরে দীন, ওরে উদাসীন, ওই ক্রন্দনের কলরোল, লক্ষ বক্ষ হতে মুক্ত রক্তের কল্লোল, বহ্নি বন্যা তরঙ্গের বেগ, বিষশ্বাস ঝটিকার মেঘ, ভূতল গগন মূর্ছিত বিহ্বল করা মরণে মরণে আলিঙ্গন। ওরই মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরে তরী নিয়ে দিতে হবে পাড়ি। ডাকিছে কান্ডারি, এসেছে আদেশ, বন্দরে অন্ধন কাল এবারের মতো হলো শেষ।
পুরানো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচা কেনা, আর চলিবে না। বঞ্চনা বাড়িয়া ওঠে, ফুরায় সত্যের যত পুঁজি, কাণ্ডারি ডাকিছে তাই বুঝি। তুফানের মাঝখানে নূতন সমুদ্র তীর পানে দিতে হবে পাড়ি। তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি, চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি। নূতন উষার স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর, এ কথা শুধায় সবে। ভীত আর্ত রবে ঘুম হতে অকস্মাৎ জেগে। ঝড়ের পুঞ্জিত মেঘে কালোয় ঢেকেছে আলো, জানে না তো কেউ রাত্রি আছে কি না আছে, দিগন্তে ফেনায় ওঠে ঢেউ। তারই মাঝে ফুকারে কাণ্ডারি, নূতন সমুদ্র তীর পানে দিতে হবে পাড়ি। বাহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায়ে দাঁড়ে নয়ন মুদিছে। ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে, ঘরে ঘরে শূন্য হলো আরামের শয্যাতল। যাত্রা করো, যাত্রা করো যাত্রীদল, উঠেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। মৃত্যু ভেদ করি দুলিয়া চলেছে তরী, কোথায় পৌঁছিবে ঘাটে, কবে হবে পার, সময় তো নাই শুধাবার। এই শুধু জানিয়াছে সার, তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরী, আঁকড়ে ধরিতে হবে পাল, টানিয়া রাখিতে হবে হাল, বাঁচি আর মরি, বাহিয়া চলিতে হবে তরী। এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। অজানা সমুদ্র তীর, অজানা সে দেশ, সেথাকার লাগি উঠিয়াছে জাগি, ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান, মরণের গান ধ্বনিয়া উঠিছে পথে নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রু জল, যত হিংসা হলাহল, সমস্ত উঠেছে তরঙ্গিয়া, কূল উল্লঙ্ঘিয়া, ঊর্ধ্ব আকাশের ব্যঙ্গ করিয়া।
তবু বেয়ে তরী সব ঠেলে হতে হবে পার। কানে লয়ে নিখিলের হাহাকার, শিরে লয়ে উন্মত্ত দুর্দিন, চিত্তে নিয়ে আশা অন্তহীন। হে নির্ভীক দুঃখ অভিহত, ওরে ভাই, কার নিন্দা করো তুমি, মাথা করো নত, এ আমার এ তোমার পাপ, বিধাতার বক্ষে এই তাপ বহু যুগ হতে জমি বায়ু কোনো এজিকে ঘনায়, ভীরুর ভীরুতা পুঞ্জ, প্রবলের যত উদ্ধত অন্যায়, লোভীর নিষ্ঠুর লোভ, বঞ্চিতের নিত্য চিত্ত ক্ষোভ জাতি অভিমান, মানবের অধিষ্ঠাত্রী দেবতার যত অসম্মান, বিধাতার বক্ষ আজি বিদিরিয়া, ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া। ভাঙিয়া পড়ুক ঝড়, জাগুক তুফান, নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবাণ। রাখো পুণ্যবাণী, রাখো আপন সাধুত্ব অভিমান, শুধু এক মনে হও পার এ প্রলয় পারাবার, নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে। দুঃখের দেখেছি নিত্য, পাপেরে দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোতে পলে পলে। মৃত্যু করে লুকাচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা, করে যায় জীবনের ক্ষণিক বিদ্রূপ। আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ। তারপর দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয়, এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয়, তোর চেয়ে আমি সত্য, এ বিশ্বাসে প্রাণ দিব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক। মৃত্যুর অন্তরে পশি অমৃত না পায় যদি খুঁজে, সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে, পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়, তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে? মরিতে ছুটিছে শত শত প্রভাত আলোর পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতো।
বীরের রক্তস্রোত, মাতার এই অশ্রুধারা, এর যত মূল্য, সে কি ধরার ধুলায় হবে হারা? স্বর্গ কি হবে না কেনা? বিশ্বের ভাণ্ডারী শুধিবে না এত ঋণ? রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন? নিদারুণ দুঃখ রাতে, মৃত্যু ঘাতে মানুষ চূর্ণিল যবে নিজ মর্ত সীমা, তখনও দিবে না দেখা দেবতার অমর মহিমা।